নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই খুশির খবর। এবার কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদেরকে free gas cylinder দেয়া হবে নবরাত্রি উপলক্ষে। সেরকমই কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও কিন্তু সে বিষয়টা জানিয়েছেন। এছাড়াও পেট্রোলিয়াম মন্ত্রী তিনিও কিন্তু বিষয়টা জানিয়েছেন। সমস্ত কিছু বিষয় আপনাদেরকে আমরা প্রমাণ সমেত আজকের এই ভিডিওতে দেখাবো, কারা সেই সুবিধা পাবে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আগে দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি সেটা দেখাচ্ছি, তারপর আমি আমাদেরকে সমস্ত প্রমাণ দেখাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি শেয়ার করেছেন, কি ব্যানার প্রকাশ হয়েছে, সমস্ত কিছু আমাদের সঙ্গে আমরা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে, নতুন জিএসটি কার্যকর হওয়ার দিনেই দেশবাসীকে আরো এক উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন করে 25 লক্ষ মহিলা পাবেন বিনামূল্যে রান্নার গ্যাসের সিলিন্ডার। পেট্রোলিয়াম মন্ত্রী তিনি কি ঘোষণা করেছেন না, বিনামূল্যে এই সিলিন্ডার সম্পর্কে এদিন সোশ্যাল মিডিয়া পোস্ট করে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি জানিয়েছেন, এবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা পরিবারের সম্প্রসারণ হলো, নারী শক্তির জন্য ফের বড় উপহার। নবরাত্রির শুভ সূচনার সঙ্গে সঙ্গে 25 লক্ষ নতুন গ্রাহক বিনামূল্যে পিএম উজ্জ্বলা সংযোগের সুবিধা পাবেন। এই ঘোষণার প্রমাণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেবী দুর্গার মতোই নারীদের সম্মান করেন। এই সিদ্ধান্ত মা ও বোনেদের সম্মান এবং ক্ষমতায়নের জন্য আমাদের সংকল্পকে আরো শক্তিশালী করে। এই ঘোষণার পর উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা বেড়ে 10.60 কোটিতে পৌঁছে গেল। বিনামূল্যে সুবিধা দিতে কত খরচ করবে সরকার? না, পিএম উজ্জ্বলা যোজনা এই প্রকল্পে মহিলাদের বিনামূল্যে সিলিন্ডার দিতে ভারত সরকার প্রতিটি সংযোগের জন্য 2050 টাকা ব্যয় করবে, যাতে সুবিধাভোগীরা বিনামূল্যে এলপিজি সিলিন্ডার পাবেন, গ্যাসের ওভেন পাবেন এবং রেগুলেটর ইত্যাদি বিনামূল্যে আপনারা পাবেন। কি কি পাবেন? এলপিজি সিলিন্ডার বিনামূল্যে পাবেন, তারপর গ্যাসের ওভেনটা বিনামূল্যে পাবেন এবং রেগুলেটর যেটা সেটাও কিন্তু বিনামূল্যে আপনাদেরকে প্রদান করা হবে। নবরাত্রি নিয়ে মন্ত্রীর বক্তব্য, তো এ বিষয়ে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু বক্তব্য রেখেছেন। তো এটা আমাদের সঙ্গে এটা আলোচনা করলাম। এবার আমাদের সঙ্গে আমি সরাসরি প্রমাণ নিয়ে আলোচনা করছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হরদীপ সিং পুরী তিনি কিন্তু একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং ব্লুটিকও দেখতে পাচ্ছেন, একদম অফিসিয়াল কিন্তু এটা টুইটার হ্যান্ডেল। তো এখানে কিন্তু যে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি কিন্তু সমস্ত কিছু এখানে বলেছেন এবং এখানে সমস্ত কিছু কিন্তু হিন্দিতে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা হিন্দি পড়তে পারেন আপনারা পড়ে নিতে পারেন। এবং এখানে একটা ব্যানারও কিন্তু পোস্ট করা হয়েছে এবং তারিখটা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 22 তারিখ, আজকেরই কিন্তু খবর। আমরা যেদিনে ভিডিও আপনাদের সঙ্গে প্রদান করছি সেই দিনেরই কিন্তু খবর। আমি আপনাদেরকে একটু হিন্দিতে উনি যেটা পোস্ট করেছেন সেটা আমি একটু পড়িয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। তো উনি কিন্তু বলেছেন যে নবরাত্রির সূচনা এবং 25 লক্ষ নতুন বিনামূল্যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা সংযোগ উপহার, আরও প্রমাণ করে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবী দুর্গার মতো নারীদেরও সম্মান করেন। এই সিদ্ধান্ত মা ও বোনেদের সম্মান এবং ক্ষমতায়নে আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করে। এখন উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা 106 মিলিয়নে উন্নীত হবে। ভারত সরকার প্রতিটি সংযোগের জন্য 2050 টাকা খরচ করে, যাতে সুবিধাভোগীরা বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, গ্যাসের চুলা এবং রেগুলেটর ইত্যাদি বিনামূল্যে পেয়ে থাকেন। দেবী মাতার শক্তি নারীর রূপে পৃথিবীতে বিচরণ করে। ভারতীয় সংস্কৃতিতে নারীদের শক্তি মূর্ত প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। নবরাত্রির সময় আমরা নারী শক্তির প্রতীক দেবী দুর্গার 9টি রূপের পূজা করি। এই অনুভূতি মোদীর উদ্দেশ্য এবং পরিকল্পনাগুলিকেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। উজ্জ্বলা যোজনা, যা ভারতের সবথেকে কার্যকর সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে একটি হিসেবে আবির্ভূত হয়েছে, নারীর সম্মান এবং ক্ষমতায়নে একটি জীবন্ত উদাহরণ। উজ্জ্বলা যোজনা কেবল রান্নাঘরকেই আলোকিত করেনি, বরং পুরো পরিবার, মা বোনেদের ভবিষ্যৎকেও উজ্জ্বল করেছে। এটি কেবল একটি প্রকল্প নয়, এটি দেশের এক বিরাট বিপ্লবের মশাল হয়ে উঠেছে, যার শিখা প্রতিটি কোণে, প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গিয়েছে। বর্তমানে মোদী সরকার 300 টাকা ভর্তুকি দিচ্ছে এই উজ্জ্বলা গ্যাসে। 10.33 কোটিরও বেশি উজ্জ্বলা পরিবারের সিলিন্ডার মাত্র 553 টাকায় রিফিল করা যাচ্ছে। এই দাম বিশ্বের অন্যান্য এলপিজি উৎপাদনকারী দেশগুলির থেকে কম, এটাই কিন্তু তিনি বলেছেন। এবং মা বোনদের জন্য এই দুর্দান্ত উপহারের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদও তিনি কিন্তু জানিয়েছেন। এবার দেখুন যে ব্যানারটা প্রকাশ করা হয়েছে, একটা ব্যানার আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটাও কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আর দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ নারী শক্তির জন্য এক বিরাট উপহার। 25 লক্ষ নতুন উজ্জ্বলা সংযোগ বিনামূল্যে বিতরণ করা হবে এবং এখন এটি হবে 10.60 কোটি টাকা। উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা অর্থাৎ 10.60-তে পৌঁছে যাচ্ছে এর জন্য যে খরচ করা হচ্ছে সেই খরচের পরিমাণটা। এবং নবরাত্রির প্রথম দিন মা বোনদের জন্য একটি দুর্দান্ত উপহার, এটা কিন্তু সেখানে জানানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমি আরেকটা দেখাচ্ছি টুইট, এখানে নরেন্দ্র মোদী তিনি কিন্তু এটাকে শেয়ারও করেছেন। দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই যে হরদীপ সিং পুরী ওনার পোস্টটাকে তিনি শেয়ারও করেছেন। দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী শেয়ার করেছেন এবং নরেন্দ্র মোদীও কিন্তু এই বিষয়টা জানিয়েছে এবং তিনিও কিন্তু এই যে নারীদেরকে নিয়ে তিনিও কিন্তু বলেছেন নারীদের ক্ষমতায়ন হবে, নারীদের আরো স্বাবলম্বী হবে, এই বিষয়গুলো যে উজ্জ্বলা যোজনার টাকা যদি দেওয়া হয় বা ফ্রিতে যদি গ্যাস দেওয়া হয় সে বিষয়ে কিন্তু বলা হয়েছে। তো সুতরাং দেখতেই পেলেন এখানে কিন্তু পরিষ্কার বলাই হচ্ছে যে free gas cylinder আর আপনাদেরকে দেওয়া হবে। এবার এখানে একটা বিষয় উঠে আসছে যে কারা এই টাকাটা পাবে, ঠিক আছে, আপনি পাবেন কি পাবেন না বা কারা পাবে। দেখুন এখানে যেটা পরিষ্কার বলা হয়েছে যে নতুন দেয়া হবে 25 লক্ষ উপভোক্তাকে। তো যাদেরকে নতুন গ্যাস কানেকশন দেয়া হবে তারা কিন্তু এই নতুন সুবিধাগুলো পাবে বা ফ্রিতে গ্যাস সিলিন্ডার এগুলো কিন্তু পাবে। যাদেরকে নতুন হিসাবে দেয়া হচ্ছে তারাই কিন্তু এই সুবিধাটা পাবে। বোঝাতে পেরেছি? যারা নতুন গ্যাস কানেকশন পাবেন তারাই কিন্তু এটা পাবেন, আর যাদের ইতিমধ্যেই গ্যাস কানেকশন রয়েছে তাদেরকে কিন্তু দেয়া হবে না, তাদেরকে যেরকম টাকা সেরকম দিয়েই কিনতে হবে। উজ্জ্বলা যোজনা গ্যাস হলে আপনাদেরকে 300 টাকা ভর্তুকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেবে, আর বাকিদের যেমন নর্মাল সেরকম কিন্তু কিনতে হবে। একমাত্র যারা বর্তমানে নতুন উজ্জ্বলা যোজনার কানেকশন নেবেন বা পাবেন তাদেরকে একমাত্র ফ্রিতে দেওয়া হবে এবং ওই যে নবরাত্রি উপলক্ষে সেটা সূচনা করা হবে এবং আরও 25 লক্ষ নতুন গ্যাস কানেকশন দেয়া হবে, তাতেই ফ্রিতে এগুলো দেয়া হবে, সেটাই কিন্তু বলতে চাওয়া হয়েছে। বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।